রাতে এই যে আজান পড়ছে অনেকক্ষণ পরে শুনছি বলে মা মারলিতেছে মারলিতেছে আমারে না না এ তো গেছে না আমার মারলিতেছে মারলিতেছে।
কণ্ঠটা কিসের মেয়ে?
দর্শক মণ্ডলী, মানুষ মানুষ নেই, মানুষ পশুতে রূপান্তরিত হয়েছে। ফারহান রনি নামে এই যুবক যে নাকি একটি মেয়েকে যেখানে বাড়ির পাশে গর্তের মধ্যে ফেলে তাকে পুড়িয়ে হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। একজন জীবিত মানুষকে যেভাবে গর্তের মধ্যে ফেলে যেভাবে পুড়িয়ে হত্যা করেছে এক যুবক, অবশ্যই সেই কথা শুনলে, এমনকি সেই প্রত্যক্ষদর্শী মানুষের কথা শুনলে আপনার শরীরে রক্ত হিম হয়ে যাবে। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই মানুষ কতটা নিচে নেমে গিয়েছে যে একটি জীবিত মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, অবশ্যই শুনলে অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, যেখানে ফারহান রনি নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই যুবক যেখানে একটি মেয়েকে বাড়ির একটি পরিত্যক্ত গর্তের মধ্যে তাকে ফেলে দিয়ে যেখানে জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে হত্যা করেছে বলে প্রত্যক্ষদর্শী মানুষের বক্তব্য। সেখানে সেই দেহের কোনো অবশিষ্ট নেই, কিন্তু কিভাবে সেটা ছেলে কি মেয়ে সেটা শনাক্ত করলো সেই প্রত্যক্ষদর্শী মানুষ। সেখানে সেই পুড়ে যাওয়া সেই দেহের হাতে ছিল চুড়ি, যেখান থেকে শনাক্ত করা হয়েছে হয়তোবা প্রেমের সম্পর্কে এক তরুণীকে যেভাবে সেই পুড়িয়ে হত্যা করেছে সেই ফারহান রনি। এখানে যেভাবে সেই ঘটনাক্রমে বাড়ির পাশে এক যুবকের বাড়ি থেকে হাঁস হারিয়ে গেলে সেই হাঁস খোঁজার জন্য সেখানে সেই ফারহান রনির বাড়িতে আসলে সেখানে পরিত্যক্ত একটি ঘরের মধ্যে গর্তের মধ্যে আগুন জ্বালানো দেখে সেই যুবক যে নাকি সন্দেহের বসে সেই ফারহান রনিকে সেই বিষয় নিয়ে তথ্য জিজ্ঞাসা করলে ক্ষোভে যেভাবে ফুলে ওঠে সেই ফারহান রনি, সেই হত্যাকারী, সেখান থেকে সন্দেহ, এমনকি এক পর্যায়ে সেই সন্দেহ ঘনীভূত হয়। সেই আগুনের কাছে যেয়ে দেখতে পারে একটি জ্বলন্ত দেহ। সেখান থেকে যেভাবে পুলিশকে সেই বিষয়টি অভিহিত করলে ফারহান রনি নামে সেই যুবককে যেভাবে আটক করা হয়, এমনকি বেরিয়ে আসে ভয়ঙ্করভাবে এক তরুণীকে যেভাবে পুড়িয়ে হত্যা করেছে সে নিজে, সেখানে প্রত্যক্ষদর্শী মানুষদের যে বক্তব্য ছিল, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
তো রাজা আসতে বিশ্রাইবার জন্য আমি এদিকে আসি, এদিকে আসে বলি আমি এদিকে দোয়া উঠতেছি। দোয়াটা দোয়া ওঠার সাথে সাথে আমার সাথে আমার ছোটো ভাই ছিল।
তখন আমি একে জিজ্ঞাসা করলাম যে আমাদের রাজহাঁস না হয়েছে, তুমি কি পড়তেছো? তো বলতেছে ভাই আপনি এখানে চলে যান না, আপনাদের আমি একটু মার্ডারের মামলা দিব। এই কথা বলার পরে আমি কাছে এসে দেখি যে অনেকটা বৃষ্টি গন্ধ করতেছে, অর্থাৎ মানুষ মানে পুরা গন্ধ করতেছে, একটা প্লাস্টিক পুরো এরকম যাচ্ছে, চামড়া পুরা গন্ধ। তখন আমরা পিছিয়ে ওইদিকে চলে যাই। চলে যাওয়ার পরে আমি রুমানকে বললাম, রুমান হে যদি বলছে মার্ডার মামলা দিব বা হে দেখ দিতেছে না যে হাঁস না কি এইটা, তো তার চেয়ে বলে এদিকে না গিয়ে আমরা গ্রামের ভিতরে গিয়ে আমাদের আঙ্কেল আছে ময়মুর বাস এদেরকে নিয়ে এসে এদেরকে জিজ্ঞাসা করি ব্যাপারটা কি। তো আমি গ্রামের ভিতরে যাই, গ্রামের ভিতরে যাওয়ার পরে যে ময়মুরবি ছিল ওনাদেরকে নিয়ে আসি। নিয়ে আসার পরে একে বলতেছে যে এদের রাজহাঁস নাইছে, রাজহাঁসগুলো কোথায়? বলতেছে আমি কি আমি কীভাবে বলবো রাজহাঁসগুলো কোথায়? তো বলছে এগুলো কি পড়তেছে, এইদিকে যে ধোয়া উঠতেছে এটা কি? বলে এদিকে আমি ব্ল্যাঙ্কেট ওই কম্বল পাতা এগুলো আমি আগুন লাগাইছি। তো বলে মই মুরব্বি যারা ছিল তারা বলতেছে যে গিয়ে দেখতো এখানে কি হয়েছে। তখন এ বলতে ওইদিকে যাই যাইও না, যাইতে যাইতে দিও না, যাইলে কিন্তু তোমরা কিন্তু মার্ডার মার্ডার মামলা দিব। আমাদের সবাইকে বলতেছে গ্রামবাসীকে। তো গ্রামবাসীর মই মুরব্বী যারা ছিল তারা বলতেছে তোরা গিয়ে দেখ গিয়ে আমরা না আসি। তখন দুইজন ছেলে যায় গিয়ে দেখা দেয় তখন একটা মানুষের মতন আকৃতি দেখা যায় পুড়তেছে। তো এই কথা বলার পরে আমরা পিছনে চলে যাই, চলে যাওয়ার পর আমরা পিছনে চলে যাই। চলে যাওয়ার পরে একে আমার ছোটো ভাই দৌড়ায় চলে যেতেছিল, কাপড় চাপড় কাপড় ছিল না, চলে যেতেছিল। তখন আমি ছোটো ভাই দৌড়তে দৌড়তে যাই, তখন হে দাউনে কূপ দিতে আসছিল ছোটো ভাইকে, কূপ দিতে আসে ছোটো ভাই রিক্স নিয়ে হলে চাপ দা ধরছে, ধরার পরে হাত বাইন্দা আমরা এখানে রাখছি। শেষ পর্যন্ত এ পর্যন্ত আর কি আমরা এর সাথে আপনার আপনি দেখতেছেন যে এরকম বাধা আছে, বাধা আছে। তো বাধা রাখছে এই জন্যে, কারণ আমাদের অনেক আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারার মামলা দিবে, সেই জন্য আমাদেরকে বাইরে আমরা রাখছি।
এদিকে আপনার ভাই গিয়া রাজনীতি মামলা না ওই ঘরটার মেঝে গিয়া শুয়ে রয়েছে, গিয়ে আনো গিয়ে চুরি লিয়ে ধরছে বাপের মেরে লেব। এর বাপের দুই রায় আমরা আপনার ভাই রাজনীতি মামলা তো আমরা থাকি না, হ্যাঁ অত্যাচার করে, হ্যাঁ জ্বালা আমরা ঘরে ঢুকতারি না, হ্যাঁ আমরা শরীর লিয়ে মেরে লেব।
পরে
হ্যাঁ নেশা করে উল্টাইতে হ্যাঁ কদিন মানুষ কাজ করছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা পাইছে, তার ভাই উদার নেশা করছে, আমরা একটাও দেয় না, হ্যাঁ নেশা করে উলাইতে।
আচ্ছা
আমি তো আজকে চার দিন পাঁচ দিনের বাড়িত না।
না সাহস বেড়ে জানে ইয়া রাত জল দিছে যাও দিয়া এই কথা।
হ্যাঁ কালা রাত্রে যা বাবা যা বাবা আইছিল কালা রাত্রে দূরানি দিছে যাও লইয়া বিলে, এরপর যা বাবা গেছে গা। তখন আমি আমার মেয়ের বাইক আজকে ছদিন
আচ্ছা
আমি তো ভাই এই ঘটনা আমি কিচ্ছু করতে পারি না, পুরার ঘটনার কথা।
আচ্ছা মানে
গলা মা মা মাইলাইতেছে মাইলাইতেছে এই দূরে। তখন আমি বাইরে চেয়ার পরে ফুল আমার কলা এই সেদিকে যাও, দিকে আইও না। আমি আইব রাতে এই যে আজান পড়ছে অনেকক্ষণ পরে শুনছি বলা মা মারলিতেছে মারলিতেছে আমারে এই দূরে।
কণ্ঠটা কিসের মেয়ে?
না না এ তো গেছে না, আমার মারলিতেছে মারলিতেছে মন লাগে সেই সময় মহিলার কণ্ঠ।
আচ্ছা।
হ্যাঁ।
আনুমানিক সাড়ে আটটার দিকে আমার বাইকনা দুইজন এরা গেছে, যাই বলতেছে মামা একটু আসেন। কি যে ওখানে আমার এই বাড়ির পাশে একটা ঘরের ভিতরে ধোঁয়া উঠতেছে, ওখানে আমরা দেখতে চাইলে হ্যাঁ দেখতে দিতেছে না, ফারহান দেখতে দিতেছে না, বলে এদিকে আসলেই কূপ দিলাম কূপ দেবো। তখন আমি গ্রামের লোক সবাইকে নিয়ে, মহসিন টহসিন সবাই ছেলে ফেলেরকে নিয়ে, আবদুল্লাহকে নিয়ে আমরা আসি তার বাড়িতে। বাড়িতে আসার পর সে বলতেছে এদিকে কেউ আসবেন না, এই যদি আসেন তাহলে বলবো যে আমি আপনাদের নামে মামলা দেবো যে আমার ফার্মে আগুন দিয়ে দিছে।
আবার তখন আবদুল্লাহকে ডাক দিয়েছে, আবদুল্লাহ ভাই আপনার আসেন এদিকে। পরে আবদুল্লাহ আমি বলে দিয়েছি তুমি যাও, যাই কথা বলে দেখো। তখন আবদুল্লাহ এসে কথা বলছে, বলার পরেই এমনি আবদুল্লাহ বলছে পরিস্থিতিটা খারাপ দেখা, তখন আবদুল্লাহ তার আটকে দিছে। তারপরে আরো দুজন তিনজন মানে পাঁচ সাতজন ছেলে ফেলে ওখানে যায়, সেটা তারে আটকাইয়া দিছে। দেওয়ার পরে তখন আমি থানাতে ফোন করি যে স্যার এখানে একটা ঘরের ভিতরে ধোঁয়া উঠতেছে, কারণ আমরা তো ঘরের কাছে যেতে পারতেছি না, একটু থানাতে যদি একটু প্রশাসনিক লোক পাঠাইতেন, পাঠাইলে আমরা এখানে আগুনটা কিসের কি আসল বিষয় একটা রহস্য বাইর করতে পারতাম। তখনই তদন্ত অফিসার গাড়ি পাঠায়, তখন পুলিশ আসে। আসার পর বাকি তা আমি আর দেখি নাই, এখানে গন্ধ লাগে, আমি আসি না, আমার বমি হয়ে যাবে, এজন্য তারাই সবকিছু উদ্ঘাটন।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সেই ঘটে যাওয়া ঘটনা নিয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শী মানুষদের যে বক্তব্য ছিল, সেখানে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে গর্ত খুঁড়ে যেভাবে সেখানে সেই মেয়েকে ফেলে দিয়ে যেভাবে সেখানে আগুন ধরিয়ে দিয়ে সেখানেই বসেছিল ফারহান রনি নামে সেই হত্যাকারী। এমনকি পরবর্তীতে যেভাবে স্থানীয় এক যুবক সেই বাড়িতে আসলে সে সন্দেহের বশে পড়ে যেভাবে সেই বিষয় জানতে চাইলে ফারহান রনি তার উপর ক্ষিপ্ত হলে সেই বিষয়টি আরো রহস্যে পরিপূর্ণ হলে সেই যুবক যেভাবে এক পর্যায়ে সেখানে যেভাবে সেই তরুণীর মৃতদেহ দেখতে পারে, এমনকি তাকে যেভাবে জ্বলিয়ে পুড়িয়ে এমনকি হত্যা করা হয়েছে বলে সেখানে যেভাবে সেই তথ্য উঠে এসেছে, মানুষ কতটা হিংস্র এমনকি নিচে নামতে পারে, সেখানে এক জীবিত মানুষকে যেভাবে পুড়িয়ে হত্যা করেছে সেই ফারহান রনি, অবশ্যই তার কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই এই জাতীয় মানুষকে অতি দ্রুত ফাঁসি দেয়া উচিত। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই মানুষরূপী অমানুষটিকে অতি দ্রুত ফাঁসিতে ঝোলানো উচিত। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।